পরীক্ষিতের নিকটে তক্ষকের আগমন। সৌতি বলে অবধান কর মুনিগণ, এমত উপায় বহু কইল মন্ত্রীগণ। কাশ্যপ নামেতে মুনি সর্পমন্ত্রে গুণী, রাজারে দংশিবে লোকমুখে শুনি। ধন ধর্ম যশ পাব ভাবি দ্বিজ বর, তরা করি গেল দ্বিজ হস্তিনা নগর। তক্ষক আইল বৃদ্ধ ব্রাহ্মণের রূপে, বটবৃক্ষ তলে দেখা পাইল কাশ্যপে। তক্ষক বলিল, দ্বিজ এলে কোথা হতে, কোথায় গমন তুমি করিছ তরিতে? কাশ্যপ বলিল, পরীক্ষিত নরবরে, তক্ষক বিষধর আজি দংশিবে তারে। সে কারণে যাই আমি রাজার সদনে, মন্ত্র বলে আমি রক্ষা করিব রাজনে। তক্ষক বলিল, তুমি অবোধ ব্রাহ্মণ, কার শক্তি আছে রাখে তক্ষক দংশন? ফিরি নিজ গৃহে যাও শুনো দ্বিজ বর, অকারণে লজ্জা পাবে সভার ভিতর। কাশ্যপ বলিল, আমি গুরুমন্ত্র বলে রক্ষিতে পারিব নৃপে তক্ষক দংশিলে। শুনিয়া তক্ষক ক্রুদ্ধ হইল অতিশয়, আমি তো তক্ষক বলি দিল পরিচয়। নিবারিতে পারো যদি আমারও দংশন, এই বৃক্ষে দংশি দেখো করহ রক্ষণ। কাশ্যপ বলিল, তুমি দংশ তরুবর, মন্ত্র বলে রাখি দেখো তোমার গোচর। এতেক কাশ্যপ বাক্য তক্ষক শুনিয়া, দংশিলেক তরুবর যায় ভস্ম হইয়া। লাফ দিয়া ভস্ম মুষ্টি কাশ্যপ ধরিল, মন্ত্র পড়ি ভস্ম মুষ্টি গর্তেতে ফেলিল। দৃষ্টিমাত্র সেই ক্ষণে অঙ্কুর হইল, বাড়িতে লাগিল বৃক্ষ আশ্চর্য মানিল। দুই পত্র হয়ে হইল দীর্ঘ তরুবর, শাখাপত্র পূর্বমত হইল সুন্দর। দেখিয়া তক্ষক হইল বিষণ্ণ বদন, কাশ্যপে চাহিয়া বলে বিনয় বচন। পরম পণ্ডিত তুমি, গুণে মহাগুণী, তোমার চরিত্র লোকে অদ্ভুত কাহিনী। রাখিতে আছো এ শক্তি দেখিনু তোমার, কেবল আমার বিষে কইলে প্রতিকার। আমাকে রাখিতে পারো আছো এ শক্তি, রাখিতে নারিবে পরীক্ষিত নরপতি। পূর্বেতে দংশিল তারে ব্রাহ্মণের বিষ, সেই বিষে ভয় করে দেব জগদীশ। পদাঘাত খাইয়া করিল কৃতাঞ্জলি, স্তব করিলেন ভয়ে পাছে দেয় গালি। ব্রাহ্মণের গালিতে কলঙ্কি শশধর, ব্রাহ্মণের গালিতে ভগাঙ্গ পুরন্দর। আর যত লোক আছে দেখো পৃথিবীতে, হেন জন কেনা ডরে বিপ্রের গালিতে। ব্রহ্ম সাপে বিরোধ করিতে যদি মন, তবে তথাকারে তুমি করহ গমন। যশ লোভিবারে যদি যাবে দ্বিজ বর, না পারিলে লজ্জা পাবে সভার ভিতর।
ধন ইচ্ছা করি যদি যাও তথাকারে, আমি দিব যাহা নাহি রাজারও ভাণ্ডারে। এতেক বচন যদি তক্ষক বলিল, শুনিয়া কাশ্যপ দ্বিজ মনেতে ভাবিল। ভালো বলে ফণি বর লয় মোর মন, ব্রহ্ম সাপে বিরোধ নাহিক প্রয়োজন। নিশ্চয় জানিনু আয়ু নাহিক রাজার। চিন্তিয়া তক্ষক বাক্য করিল স্বীকার। কাশ্যপ বলিল, আমি দরিদ্র ব্রাহ্মণ, তবে আর কেন যাই পাই যদি ধন। যাইতাম ধন অর্থ যশেরও কারণে, ব্রহ্মসাপ বিরোধে হইল ভয় মনে। তুমি যদি দেহ ধন যাইব ফিরিয়া। এত শুনি ফণি মণি দিলেক ডাকিয়া। যাহার পরশে হয় লৌহাদি কাঞ্চন, হৃষ্ট হইয়া ফিরি গেল দরিদ্র ব্রাহ্মণ। বাহুরি কাশ্যপ গেল চিনতে ফণি বর, পরস্পর কহে লোক শুনিল উত্তর। কেহ বলে ভূপতিরে ব্রহ্মশাপ দিল, সপ্তম দিবস আজি আসি পূর্ণ হইল। কেহ বলে রাজা বড় করিল উপায়, এক স্তম্ভে মঞ্চ করি বসিয়াছে তাই। কাহারও নাহিক শক্তি যাইতে তথায়, কেমনে তক্ষক গিয়া দংশিবে রাজায়। নানাবিধ মহৌষধি আছে চারি ভিতে, গুণীগণ শূন্য পথ রোধিল মন্ত্রেতে। পরস্পর এই কথা বলে সর্বজন, শুনিয়া চিন্তিত চিত্তে কদ্রুর নন্দন। সহচরগণ প্রতি বলিল বচন, ব্রাহ্মণের মূর্তি তবে ধর সর্বজন। কেবল যাইতে নাই ব্রাহ্মণের মানা, ব্রাহ্মণের বেশে বে ধর সর্বজনা। ফল ফুলে আশীর্বাদ করিবা রাজারে, এই ফল গুটি লইয়া দিবে তার করে। শীঘ্র গতি না যাইবে যাবে ধীরে ধীরে, চিনিতে না পারে যেন রাজ অনুচরে। এত বলি ফল মধ্যে করিল আশ্রয়, শুনিয়া সকল নাগ বিপ্রমূর্তি হয়। সেই ফল নানা পুষ্প হাতে করি নিল, যথা আছে নরপতি তথায় চলিল। ব্রাহ্মণের রোধ নাহি রাজার দুয়ারে, ফল ফুলে আশিস করিল নরবরে। আনন্দে ভূপতি তার পুষ্প ফল নিল, ফলে খুঁত দেখি রাজা নখে বিদারিল। ক্ষুদ্র এক কীট তাহে লোহিত বরণ, কৃষ্ণবর্ণ মুখ তার দেখিল রাজন। হেন কালে ভূপতি বলিল মন্ত্রীগণে, ব্রহ্মশাপে মুক্ত আজি হই সাত দিনে। মুহূর্তেক অস্ত হইতে আছে দিনমণি, ব্রহ্মশাপ ব্যর্থ হইলে অদ্ভুত কাহিনী। এই হেতু শঙ্কা বড় হইতেছে মনে, অব্যর্থ ব্রাহ্মণ শাপ হইল খণ্ডনে।
এই পোকা তক্ষক হোক এক্ষণ, আমাকে দংশুক থাক ব্রাহ্মণ বচন। এতেক বলিয়া পোকা মস্তকে রাখিল, শুনিয়া সকল মন্ত্রী নাহক বলিল। হেন মতে রাজা মন্ত্রী করো এ বিচার, ততক্ষণে তক্ষক ধরিল নিজাকার। প্রলয়ের মেঘ যেন করো এ গর্জন, শব্দ শুনি ভয়েতে পলায় মন্ত্রীগণ। ভয়ঙ্কর মূর্তি দেখি সবে হইল ডর, জড়াইল লাঙ্গুলে রাজার কলেবর। সহস্রেক ফনা ধরে ছত্রেরও আকার, শব্দ করি ব্রহ্মতালু দংশিল রাজার। ভূপতিরে দংশিয়া চলিল অন্তরিক্ষে, রক্তপদ্ম আভাতনু দেখে সর্বলোকে। অগ্নিহোত্র ঘৃতে তনু করিল দাহন, শ্রাদ্ধ শান্তি হইল তার বিহিত যেমন। মন্ত্রীগণ সহযুক্তি করি সব প্রজা, তার পুত্র জন্মেজয় কইল তবে রাজা। বয়সে বালক শিশু বড় বুদ্ধিমন্ত, পরাক্রমে জন্মেজয় দুষ্টের দুরন্ত। রাজার দেখিয়া গুণ যত মন্ত্রীগণ, কাশীরাজ কন্যা সহ করিল মিলন। যপুষ্টমা নামে কাশীরাজের নন্দিনী, নানা রত্নে ভূষিয়া দিলেন নানা মণি। বিভা করি জন্মেজয় আসে গৃহে লইয়া, চিরদিন ক্রীড়া করে আনন্দিত হইয়া।